আপনি ওই 300, 400, 500 কোটি টাকার লুট করেন না। এই ছেঁচড়ামি বাদ দেন। এদের ন্যায্য অধিকার, আমাদের ইন্টারনেট মৌলিক অধিকার আমাদের প্রতিষ্ঠা করতে। আপনার মোবাইল ইন্টারনেটে বলি, পত্রপত্রিকা, টেলিভিশন দেখাচ্ছেন 56.3% ভ্যাট কেটে নেওয়া হবে, কিন্তু আসলে কি তাই? আপনি যদি প্রত্যেকটা লেয়ার অনুযায়ী ভ্যাট হিসাব করেন, তাহলে সেটা দাঁড়ায় প্রায় 80%। ব্রডব্যান্ড ইন্টারনেটের যদি ভ্যাট হিসাব করেন, প্রত্যেকটা লেয়ার যুক্ত করেন, তাহলে এই ভ্যাটের পরিমাণ যা পেয়েছেন তার চাইতে দ্বিগুণ। এই সব কিছু কিন্তু জনগণের পকেট থেকে আদায় করা হবে। তো ওনারা সাধুবাদ জানাই। আজকে আইআইটি সভাপতি, আইএসপি সভাপতি ওনারা বলেছেন এবং ফাহিম মাসুদ ভাই ইন্ডাস্ট্রির পক্ষ থেকে বলেছেন, জনগণকে আমরা কষ্ট দিতে চাই না। জনগণকে বিগত দিনে যা করা হয়েছে, ওনারা চান যে এই জুলুম থেকে মুক্ত করার জন্য আজকে ওনারা রাজপথে দাঁড়িয়েছেন। এবং এই সরকার যদি এই সপ্তাহের মধ্যে আমাদের দাবি দাওয়া না মানেন, হাকিম ভাই এখানে যে ঘোষণা দিয়েছেন, আগামী সপ্তাহে আমরা এনবিআর এর সামনে অবস্থান কর্মসূচি পালন করব এবং প্রয়োজন বোধে এনবিআর কে তালারুদ্ধ করে দেওয়া হবে। দুর্নীতিবাজ কোনো রাজস্ব কর্মকর্তা মুখ, আপনারা সাংবাদিক ভাইদের অনুরোধ করবো, এদের মুখ উন্মোচন করেন। সরকার যে পরিমাণ রাজস্ব আদায় করে, তার চাইতে বেশি পরিমাণে এরা দুর্নীতি করে। প্রত্যেকটা ব্যবসায়ীকে এরা আতঙ্কে পরিণত করেছে, প্রত্যেকটা নাগরিককে এরা আতঙ্কে পরিণত করেছেন। আপনারা মনে করেন পুলিশ আতঙ্ক, আমি তো পুলিশ আতঙ্ক মনে করি না। সবচেয়ে বড় আতঙ্ক হচ্ছে এই রাজস্ব বিভাগ, এই এনবিআর, যারা জনগণের পকেট কাটে, জনগণের গলা টিপে হত্যা করে, যারা নির্যাতন করে, জুলুম করে জনগণের সাথে, এরা এই রাষ্ট্রের বড় শত্রু। এদের বিরুদ্ধে আপনাদের কলম ধরতে হবে, এদের বিরুদ্ধে আপনাদের ক্যামেরা উন্মোচন করতে হবে। যেভাবে একটি ছাগল কাণ্ড উন্মোচন করেছেন, আসুন প্রত্যেকটা রাজস্ব কর্মকর্তার আপনার মুখোশ উন্মোচন করেন, দেখবেন কিভাবে এই ভ্যাট অর্ধেক নেমে এসে আপনার জনগণের কল্যাণে আসবে, রাষ্ট্রের কোষাগারও ভরপুর হবে। গ্যারান্টি সহকারে সরকারকে বলতে চাই, আপনাকে 20,000 কোটি টাকা দিব, প্রতি বছর 20,000 কোটি টাকা আপনাকে রাজস্ব দিব আমরা গ্রাহকরা এবং ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আপনাকে দেওয়া হবে। আপনি ওই 300, 400, 500 কোটি টাকার লুট করেন না। এই ছেঁচড়ামি বাদ দেন, এই ছেঁচড়ামি করে সাধারণ জনগণকে কষ্ট দিয়েন না। যদি দেশের সমগ্র জনগণকে আপনি ইন্টারনেট কানেক্টিভিটির মধ্যে আনতে পারেন, ভ্যাট কমিয়ে আনতে পারেন এবং এনবিআর এর দৌরাত্ম্য কমাতে পারেন, এনবিআর কে জবাবদিহিমূলক প্রতিষ্ঠানে পরিণত করতে পারেন, আমি কথা দিয়ে যাচ্ছি, 2025-26 অর্থ বছরে আপনি 20,000 কোটি টাকা রাজস্ব অর্জন করতে পারবেন।